শুভ সকাল আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই দেখো সকাল হয়ে গিয়েছে, ঋষিকাকে দুধ গরম করে দিয়ে দিয়েছি। আর এখন আমি বসে ছোলা, বাদাম আর কিশমিশ এগুলো খেয়ে নিচ্ছি। তারপর চলে আসলাম রান্না বান্না করতে। রান্নার সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আজকে রান্না করব আলু পটলের তরকারি। তো আজকে একটু নতুনভাবে রান্না করব। নতুন বলতে এইভাবে আমার মা রান্না করতো, তো আজকে মনে মনে ভাবলাম আজকে সেম আমার মায়ের মতন আলুর পটলের তরকারি রান্না করব। তো মশলার মধ্যে গোলমরিচ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা শুধু এইগুলোই বেটে নিয়েছি। তো এখন এক এক করে আলুগুলো ভেজে নেব। আর আলুগুলো বড় বড় করে কেটেছি, তারপর পটলগুলো ভেজে নেব। তো তোমাদের দাদা ভাই যে পটলগুলো এনেছে এটা হচ্ছে দেশি পটল, ছোট ছোটই থাকে, কিন্তু বড় পটলের তুলনায় এই পটলগুলো খেতে বেশি টেস্টি হয় আর বেশি রকম স্বাদ থাকে। দেখে হয়তো অনেকেই পছন্দ করে না ছোট ছোট পটল, কিন্তু এই ছোট পটলগুলো না আমার খুবই ফেভারেট। যাই হোক, এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজ ফোড়ন দিয়ে মানে পেঁয়াজটা যখন লাল লাল ভাজা হয়ে গিয়েছে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর একটু ওই যে মিক্সির ইসের মধ্যে মশলা লেগেছিলো তাই জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে হলুদ দিয়ে মশলাটা যখন হাফ মতন কষানো হয়ে গিয়েছে তো তখনই এর মধ্যে আলু দিয়ে দিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে কোনো কাঁচা কাঁচা ভাব ছিল না। কাঁচা কাঁচা ভাব থাকলে আবার এই তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে এই যে পটলগুলো দিয়ে দিয়েছি। তরকারিটা বলতে পারো পুরো আমার রেডি। তো এই তরকারিটার রুটি দিয়ে হোক বা ভাত দিয়ে হোক খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তোমরা চাইলে কোনো সময় ট্রাই করে দেখতে পারো। তারপরে বসিয়ে দেব আমি ভাত, আর এদিকে বসিয়ে দিচ্ছি ডাল। আজকে করব আমি টক ডাল। আর এটা মানে এই টক ডালটা রান্না করব আমি আম ফলসি দিয়ে। বাড়িতে অনেক দিনের পুরনো আম ফলসি রয়েছে, তো আজকে ভাবলাম যাই একটু আম ফলসির টক ডাল করি। তো এদিকে টক ডাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর ভাবছি কি আজকে রান্নাঘরটা একটু ক্লিন করি, আর একটু মানে ডিপ ক্লিন করব সেটাই ভাবছি। অনেক সময় থাকে উপরে উপরে কোটোগুলো ধুয়ে ফেলি। আর যাই হোক রান্নাঘরটা তো এমনি সবসময় মুছে রেখে দিই, কিন্তু আজকে মন চাইলো যে একদম মানে কোটোগুলো খালি করে করে তারপরে সুন্দর করে পরিষ্কার করে আজকে রান্নাঘরটাকে সাজিয়ে ফেলি। ওইদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন এই যে আমি এই তাক তাকগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। উপরে এই যে বড় বড় যে কোটোগুলো এগুলো ভালোই পরিষ্কার রয়েছে, শুধু উপরে উপরে একটু মুছে নিলেই হয়ে যাবে। তো হালকা হালকা ধুলে পড়েছে, মাঝে মধ্যেই মোছা হয়, এই জন্য বেশি একটা নোংরা পড়ে না। আর যে মশলার কোটোকুটিগুলো রয়েছে ওইগুলো না অনেক দিন হয়ে গিয়েছে ডিপ ক্লিন করা হয় না। উপরে উপরেই আমি সার্ফ দিয়ে হোক কসবাইট দিয়ে হোক পরিষ্কার করে নিতাম। তো আজকে মন চাইলো যে একটু ভালো করে মশলাগুলো খালি করে করে তারপরে পরিষ্কার করি। তার মাঝেই এই যে আমার ননদ মাখিয়েছে তেঁতুল মাখা।
দাও আমি
তো আমাকে মানে আমি তো যাবই না, আমি ভাবছিলাম না যে যাব, তো জোর করে বলল যে না বৌদি আসতেই হবে, এসে চলো সবাই একটু খাই একসাথে, তেঁতুল মাখা হোক যেই মাখাই হোক, বসে বসে খাওয়ার মজাটাই আলাদা।
মাখা মাখা মাখা।
তাই চলে আসলাম এই যে এখানে তেঁতুল মাখা খেতে।
ও বৌদি, হ্যাঁ মাখাবো না, একটা সুন্দর শর্ট বানাবো। হ্যাঁ ঠিক আছে। আমি মাখাবো হয়ে গেল।
এ ঋষিকা, স্কুলে এরকম তেঁতুল মাখা পাওয়া যায় না?
খাও কাকি।
একবার যদি কিছু পরিষ্কার করতে ভেবে নাও তো বুঝতেই পারছো কতটা সময় লাগে। তো যাই হোক, ওইদিকে রান্না বান্না করেছি, আর ক্যামেরার আড়ালে যে কত কাজ করতে হয় সেগুলো তো আর দেখানো যায় না, দেখাতে গেলেই সেই অনেক লং ভিডিও হয়ে যায়। তেঁতুল মাখা খেতে গিয়ে কিন্তু অনেকটা সময় লেগেছে। এবার বসে বসে গল্প করেছি, তেঁতুল মাখা খেয়েছি। ওখান থেকে এসে এই যে এবার কোটোকাটিগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। ছোটো একটা ন্যাকড়া নিয়ে নিয়েছি, সার্ফের জল গুলিয়ে এবার কোটোগুলোকে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। আর যেখানে যেখানে মানে একটু খাঁজ কাটা মতন ছিল সেখানে ব্রাশ দিয়ে পরিষ্কার করেছি। পরিষ্কার করে রোদ্রে সব রেখে দিয়েছি যাতে ভালো করে জলটা ঝরে শুকিয়ে যায়। এবারটা রান্নাঘরটাকেও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। চারি সাইডটা টেবিল, গ্যাস, ইন্ডাকশান সব মুছে নিচ্ছি। আর এই যে সব কিছু বাটিতে যেখানে পেরেছি সেখানেই ঢেলে ঢেলে মশলা, ডাল, চিনি সব রেখে দিয়েছি। এবার টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু কিছু কৌটো কিছুদিন আগেই মানে পরিষ্কার করেছি, মাঝে মধ্যে হয় না কিছু কিছু কৌটো দেখবে এমনিতেই পরিষ্কার করা হয়ে যায়, সেইগুলো আর মানে ডিপ ক্লিন করলাম না। যেগুলো অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছিল না সেইগুলোই করেছি। তারপরে ঘরটা যাই হোক ঝাড় দিয়ে নিচ্ছি, অনেকটা নোংরা বেরিয়েছে। তো এমনিতেই দেখা যায় ঘরটা পরিষ্কার, কিন্তু দেখবে যখন একবার পরিষ্কার করতে মানে ডিপ ক্লিন করতে লাগবে তখন মনে হবে যে কি পরিষ্কার ছিল, যে এত নোংরা বেরাচ্ছে। যাই হোক, তোমাদের দাদা ভাই পেঁয়াজ কাটছিল, ও খেতে বসে গিয়েছিল, ওর খাওয়া হয়ে গিয়েছে। খাওয়া হয়ে যাওয়ার পরপরই আমি এই যে রান্নাঘরটাকেও মুছে নিচ্ছি। তো রান্নাঘরটা এখন ডেলি মোছা হয় না, মাঝে মধ্যে মুছি, মাঝে মধ্যে মুছি না। আর এখন এই যে গরমের দিন চলে আসছে আস্তে আস্তে, এখন তো প্রত্যেক দিন না মুছলেও হবে না। তো শীতের দিন দেখবে একটু কমই মোছা হয়।
তো আজকে যেহেতু রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করছি তাই ভালো করে মুছে নিলাম। আর এখন এই যে এই বোতলগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো সব কিছু পরিষ্কার করছি, বোতলগুলো করব না, দেখতে কেমন বাজে দেখা যাবে। আর এই জলের সেই আয়রনের একটা দাগ থাকে না, সেই দাগে কেমন হলুদ হলুদ হয়ে যায়। তো এই আয়রন পাউডার আর সার্ফ দিয়ে বোতলগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার এই যে এই র্যাকটাকেও পরিষ্কার করে নিয়েছি। মানে কি বলো তো, এখানে না জলের দাগ দাগ পড়ে যায়। আর এই যে ছোট র্যাকটা, ভাবলাম এটা কেন বাদ থাকবে, এটাকেও পরিষ্কার করে ফেলি। হালকা হালকা নোংরা হয়ে গিয়েছিল। ওই গ্যাসের সাইডে যেগুলো থাকে দেখবে ওইগুলো একটু বেশি মানে নোংরা হয়, তো মাঝে মধ্যেই ধুতে হয়। আর এই যে এই র্যাকটাও একটু জলের দাগ দাগ মনে হচ্ছিলো, তো সেগুলোও মুছে নিচ্ছি। এগুলো তো মাঝে মধ্যে সব কিছুই মোছা মোছা হয়। তো যাই হোক, এগুলো মুছে নিচ্ছি। আর এই রান্নাঘরের প্রত্যেকটা জিনিস হচ্ছে আমার হাতের জিনিস, প্রত্যেকটা জিনিস নিজের ইচ্ছা মতন আমি সাজানোর চেষ্টা করি। এখনও অনেক কিছু এমন আছে যে যেটা আমার স্বপ্নে রয়েছে যে আমি এই জিনিসটা করব। তো যাই হোক বন্ধুরা, এই যে কোটোকাটিগুলো না শুকিয়ে গিয়েছে, হালকা হালকা জল আছে, সেটাই মুছে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে এর মধ্যে মশলাগুলো রেখে রেখে দেব। তো যাই হোক, দেখো পরিষ্কার করার পর কত ভালো লাগছে। আর এই যে হলুদের কোটো, কী বলো তো, হলুদের কোটো যতই পরিষ্কার করো না কেন সেই হলুদ ভাবটা আর যায় না, ওটা মানে একটা চিহ্নই থেকে যায় যে এটা হচ্ছে হলুদের কোটো। তো হলুদের কোটোর মধ্যেই হলুদটা রাখবো, বাকি হয়তো এদিক ওদিক চেঞ্জ হয়ে যাবে, এই কোটোর মধ্যে ওইটা ঢুকে যাবে, কিন্তু হলুদের কোটোর মধ্যে হলুদটাই যাবে। যাই হোক, হলুদ, জিরে, রাঁধুনি যা যা আছে সব যার যার কোটোর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ঢেলে দিয়ে সব কিছু একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব। আমার এই মাটির ঘরের মধ্যে ছোট্ট একটা রান্নাঘর, এটাকে আমি যত মানে ভালো করে সাজিয়ে রাখতে পারি, যত সুন্দর করে সাজিয়ে রাখতে পারি ততটা আমি চেষ্টা করি। আর আমার অনেক কিছু এখনও এই রান্নাঘরে বাকি রয়েছে। মানুষের একটা স্বপ্ন থাকে না যে তার রান্নাঘরটা ঠিক এমনটাই থাকবে, আস্তে আস্তে করে সেই রকম করার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার এই রান্নাঘরের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। দেখো সাথে সাথে আমার বোতল পরিষ্কার করে জলও আনা হয়ে গিয়েছে। জলটা তোমাদের দাদা ভাই এনে দিয়েছিল, কেননা সংসারের সমস্ত কাজ করতে করতে অনেকটা অন্ধকার হয়ে গিয়েছিল। এবার দেখো রান্নাঘরের সমস্ত কিছু জায়গা মতন রেখে দিয়েছি, দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো প্রত্যেক ঘরে যদি এমন একটা রান্নাঘর হয়, গৃহবধূদের এমনিই মন চাইবে যে এই রান্নাঘরে আমি রান্না করি। সত্যি ভীষণই ভালো লাগে। আমার ঘরের মধ্যে সবথেকে একটা ভালো জায়গা, সবথেকে একটা স্বপ্নের জায়গা হচ্ছে আমার এই রান্নাঘরটা। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। তো চলো ভিডিওটাও এখানে শেষ করব।
তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে ঠিক দুপুর দুটোয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.